বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার নিয়ে। আজকে থাকছে পাকিস্তানি জেমিচু ফোর পিস। দেখেন, এটা সর্বপ্রথম সি গ্রিন কালার, এটা হলো পাকিস্তানি জেমিচু ফোর পিস। পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল সাদা বাহার, দেখেন মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। নিচে আপনার বোরিংয়ের কাজ করা হবে, রিং ডিজাইন। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, দুই পাশে আপনার কারাক করা কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভেতরে, দেখেন বেগুনি কালার, এটাও অনলাইনে ভাইরাল। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে রিং ডিজাইন হবে, হাতেতে রিং ডিজাইন হবে, স্যালোয়ারে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে কাটাক করা কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি হাতেতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আজকে পেয়ে যাবেন পানির দামে শরবত। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো জেমিচু ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে পঁচিশ পঁচিশশো তিন হাজার টাকা। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপরে পেমেন্ট করবেন।
আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকছে মাত্র বারোশো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদেরকে অনেকজন অর্ডার দিয়ে থ্রি পিস পান না, তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ওড়নাতে, জামাতে, সেলারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে কাটাক করা কাজ করা, সেলারও কাজ করা হবে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে নিয়ে এসেছি লেবুর দামে কমলা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুলোর ভিতরে, দেখেন সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল জেমিচু ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, নিচে আপনার কাট আপ করা ডিজাইন হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে যে মাত্র বারোশো টাকা। এগুলো ফোর পিস যে দোকানে কিনতে, যে কোনো দোকানে কিনতে যান, আপনার কিনতে হবে পঁচিশশো তিন হাজার টাকা। আর আজকে আমরা সেগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
দেখেন এটা থাকছে অনলাইনে ভাইরাল জেমিচু ফোর পিস, বেগুনি কালার। দেখেন কত সুন্দর পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে গর্জিয়াস কাটাক করা কাজ করা হবে এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। স্যালো হবে এক কালার বাটার। এটা থাকছে একটা খয়েরি কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয় পুরো বডি। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, স্যালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস জামদানি কাজ করা হবে। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, স্যালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা। এই ভিডিও থেকে যে কোনো জেমিচু ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র বারোশো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো আজকে অফারে নিয়ে এসেছি মাত্র বারোশো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটাও থাকছে একটা জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, ওড়নাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, সেলোয়ারে কাজ করা হবে। এটা হলো একটা অনলাইনে ভাইরাল ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটাও থাকছে আজকের ভিডিওতে মাত্র বারোশো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল জেমিচু ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, নিচে আপনার কারাক করা ডিজাইন হবে, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আপনার ডিজাইন করা হবে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।